আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে জায়গা থেকে দেখতেছেন আজকের এই প্রকাশনা উৎসব, নববর্ষ প্রকাশনা উৎসব 2025 বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নান্দাইল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের যে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের কার্যক্রমের ভিতরে আজকে দেখা যাচ্ছে যে এই পাশে রয়েছে, প্রথমেই দেখা যাচ্ছে এখানে free coffee stall. Free coffee স্টলে প্রচুর পরিমাণ জনগণকে দেখা যাচ্ছে। সেই সাথে দেখা যাচ্ছে যে অনেকেই বই কেনার ভিতরে আগ্রহ আছে, বই কিনতেছে। বই যারা যারা কিনতেছে তাদের সাথে কিছুটা সময় দেওয়ার জন্য চেষ্টা করি। আপু যদি একটু আমাদেরকে বলতেন যে কি কি বই কিনছেন আর এখানে এসে কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে। আমি যে একটা ক্যালেন্ডার নিলাম, তো এই ক্যালেন্ডারটার মাধ্যমে আমাদের যে 5ই জুলাই যে অনেক ইতিহাস এখানে আছে, তো এই কারণে এই ক্যালেন্ডার মাধ্যমে অনেক কিছু, অনেক ইতিহাস জানতে পারবে।
এছাড়াও যে ইসলামিক যে একটি স্টল বসানো হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, এটা আপনার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, কারণ এখানে ইসলামিক অনেক বই দেখলাম।
কি কি বই কিনছেন?
তারপরে এই যে আমি ইসলামিক আমাদেরকে ওই ভাইয়ারা ওই অনেকগুলা বই আমার চয়েস হয়েছে, যেগুলো নিলাম, মুক্তি দায়, তারপরে অনেকগুলাই বই নিচ্ছি। তারপরে ইসলামের যে হাদিসের এই বইটা নিলাম, দেখলাম যে বইটা চমৎকার একটা বই। এই বইয়ের মধ্যে অনেক ইনফরমেশন মূলক অনেক কিছু আছে, যেটা জানলে ইসলামের মনে করেন একদম A to Z সবই আমরা জানতে পারবো এই বইটার মাধ্যমে।
আলহামদুলিল্লাহ,
তারপরে যারা কেরিয়ার গঠন করতে চান, কেরিয়ার বিষয়ে একটা বই নিলাম এখান থেকে। এই বইটা আমার কাছে অনেক বেশ ভালো লাগছে, কেরিয়ার বিষয়ে অনেক কিছু আপডেট জানতে পারবে।
আলহামদুলিল্লাহ। এছাড়াও দেখতে পাচ্ছি যে অনেকেই দেখা যাচ্ছে, এছাড়াও দেখা যাচ্ছে যে ছোট ছোট বোনেরা আসছে, ছোট ছোট ভাইয়েরা আসছে। তাদের কাছে যদি আমি একটু যাই, তারা দেখি ভাই এখানে এসে কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগছে ভাই। আমাদের নান্দাইলে এটাই অনেক প্রথম ভাই, এটাই অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে ভাই এই বই মেলাটা।
ভালো লাগছে। কি কি কিনছো?
ভাই সূত্র কিনছি, কেমিস্ট্রি এগুলা কিনছি, ক্যালেন্ডার কিনছি ভাই, অনেকগুলো বই কিনছি ভাই, দিনের পথে চলার বইগুলা কিনছি ভাই।
অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে এসে সম্পূর্ণ ভালো লাগছে, এটাই তো?
জি ভাই, অনেক ভালো লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ। এছাড়াও অন্যান্য স্টলে, এই স্টলটা হচ্ছে রিডিং কর্নার। এই রিডিং কর্নারে যারা আসবে তারা এখানে বই পর্যালোচনা করে তারপরে কিন্তু কেনার একটা আগ্রহ তাদের ভিতরে জাগরণ হতে পারে, এই জন্য রিডিং কর্নারটা সাজিয়েছে। এর পার্শ্ববর্তী আরেকটি দেখতে পাচ্ছি, এই দেশের জন্য তোমাদের বড়ই প্রয়োজন, তাই তো শিবির করছে এই মহৎ আয়োজন। একটা সুন্দর একটি বাণী লেখা আছে। এখানে দেখা যাচ্ছে যে অনেকেই ভিড় করতেছে, এমনকি অনেকেই বই কিনছে। যদি আমি আরেকজন ভাইয়ের কাছে যাই তাহলে ভাইকে আমি জিজ্ঞাসা করতে পারি যে কি কি বই কিনছেন। ভাই কি কি বই কিনছেন?
ভাই আমি মাত্র আসলাম।
এই মাত্র আসলেন। আচ্ছা, এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে এই কার্যক্রমটা কেমন আপনাদের কাছে লাগছে?
জি সুন্দর, এটা বিগত বহু বছর পরে আমরা এটা পেয়েছি, এখন আনন্দ।
আলহামদুলিল্লাহ,
আমি মাত্র আসলাম। আমরা বিগত সরকারের জন্য এরকম অনুষ্ঠান আমরা পাই নাই, এখন নতুন করে আমরা পাচ্ছি, ভবিষ্যতে আরো পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই সুন্দর আয়োজন।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। যে ভাই যে কথাগুলি বলছে, আসলেই কিন্তু বিগত সময় আমরা এই খোলা পরিবেশে থাকা তো দূরের কথা, আমরা বদ্ধভাবেই থাকতে পারি নাই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সমর্থক কর্নার রয়েছে, এই সমর্থক কর্নারে প্রচুর পরিমাণ মানুষের ভিড় দেখা যাচ্ছে। অনেকেই দেখা যাচ্ছে যে সমর্থক যে ফর্মটা আছে, ফর্মটা পূরণ করছে। আলহামদুলিল্লাহ। আরেকটি বিষয় আপনাদেরকে না দেখালেই না হয়, এই যে এইদিকে দেখতে পারতেছেন নববর্ষ প্রকাশনা উৎসব 2025, জন্মভূমি 29 ও 30 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ, রোজ হয়েছে বুধবার ও বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত এই চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্তৃক। নান্দাইল উপশাখা যে আছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এখান থেকে এটা আসলে হচ্ছে।